ছত্রিশ দিনের আন্দোলন ও সরকারের পতন এবং বাংলাদেশের নতুন স্বাধীনতা অর্জন। আজকে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সমসাময়িক একটি বিষয় নিয়ে। সরকার পতনের এই আন্দোলন কিভাবে গড়ে উঠেছিল তা নিয়েই আজকে আমার আলোচনা। তাই পুরো ভিডিওটি দেখুন এবং সত্যিকারের তথ্য ও বিশ্লেষণ পেতে আমাদের সাথে থাকুন। এই আন্দোলন শুরু হয়েছিল একটি ছোট দাবির মাধ্যমে, যা ধীরে ধীরে পুরো দেশকে আন্দোলিত করে তোলে। আন্দোলনের প্রতিটি ধাপ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রদের বিক্ষোভ, আন্দোলনের পরিধি বৃদ্ধি এবং সরকারের পদত্যাগের মধ্যে দিয়ে তা শেষ হয়। এক জুলাই কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সমাবেশে চার জুলাইয়ের মধ্যে দাবির বিষয়ে চূড়ান্ত সুরাহার আহ্বান জানানো হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। দুই জুলাই আন্দোলনকারীরা এই দিনে বেলা পৌনে তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল করে। নীলক্ষেত সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় ঘুরে শাহবাগে গিয়ে থামে। সেখানে তারা এক ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করে। তিন জুলাই এই দিনে আন্দোলনকারীরা ঢাকার শাহবাগ মোড়ে দেড় ঘন্টার মতো অবরোধ করে রাখেন। একই দাবিতে আরও ছয়টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবরোধ করেন। চার জুলাই সরকারি চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার বিষয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগে স্থগিত হয়নি। ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ not today বলে আদেশ দেন। শিক্ষার্থীরা দেশের বিভিন্ন মহাসড়ক অবরোধ করে আর ঢাকায় শাহবাগ মোড়ে অবরোধ করে রাখে পাঁচ ঘন্টা। পাঁচ জুলাই ছুটির দিন শুক্রবারও বিক্ষোভ ও সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। চট্টগ্রাম, খুলনা ও গোপালগঞ্জে সড়ক অবরোধ। ছয় জুলাই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আগের দিনের মতোই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করা হয়। এ সময় আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্লাস বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেন। এর নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। সাত জুলাই বাংলা ব্লকেডে স্থবির ঢাকা রাজধানী। অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। আট জুলাই ঢাকার এগারোটি স্থানে অবরোধ, নয়টি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, তিনটি স্থানে রেলপথ অবরোধ এবং ছয়টি মহাসড়ক অবরোধ। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশের দাবি।
নয় জুলাই হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থীর আবেদন। আন্দোলনের অংশ হিসাবে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা চার ঘণ্টা পর অবরোধ তুলে নেন। আন্দোলনকারীদের পক্ষ থেকে পরদিন সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। দশ জুলাই সরকারি চাকরিতে সরাসরি নিয়োগে কোটার বিষয়ে পদক্ষেপগুলোকে চার সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ আপিল বিভাগের। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আমি প্রথম দিনই বলেছিলাম রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন হয় না। এটা আজকে না, আমি যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ছিলাম তখন একটি মামলায় বলেছিলাম রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন করা যায় না, এটি সঠিক পদক্ষেপ না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করেছেন, এটি দৃষ্টিকটু ও সম্পূর্ণ বেআইনি। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছেন। বারো জুলাই কোটা সংস্কারের দাবিতে শুক্রবার ছুটির দিনেও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল শেষে শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবরোধ করেন। তেরো জুলাই সব গ্রেডে কোটার অযৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা। পরের দিন রোববার গণপদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর এ স্মারকলিপি দেবেন আন্দোলনকারীরা। কোটা সংস্কার আন্দোলনে ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের হামলা পরিস্থিতিকে সহিংসতা করে তোলে। চোদ্দ জুলাই গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটার বিষয়ে আমার কিছুই করার নেই। শেখ হাসিনা আরেক প্রশ্নের জবাবে বলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? একই দিনে পদযাত্রা কর্মসূচির মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে আন্দোলনকারীরা জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সব গ্রেডের কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন। পনেরো জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগ দেবে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে মন্তব্য করেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। ষোলো জুলাই রংপুরের আন্দোলনকারী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবু সাইদ পুলিশের বুলেটে নিহত হওয়ার সচিত্র ছবি ফেসবুকে প্রকাশ হয়। সারা দেশে দিনভর ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষ চলে। বিকেলে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন বলেন, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, কিন্তু ছাত্রলীগ থাকবে। সবকিছুই মনে রাখা হবে এবং জবাব দেওয়া হবে। একটি ঘটনাও জবাব ছাড়া যাবে না। সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বিতাড়ন করে রাজনীতিমুক্ত ঘোষণা। ছুটির দিনেও ঢাকাসহ সারা দেশের বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ, সড়ক মহাসড়ক অবরোধ। রাত সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ। আঠারো জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশ ছিল প্রায় অচল।
সারা দেশে বিজিবি মোতায়েন। উনিশ জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকায় ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। রাজধানী ঢাকা ছিল অচল, পরিস্থিতি ছিল থমথমে। আন্দোলনকারীরা জানান, নয় দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। রাতে সারা দেশে কারফিউ জারি, সেনাবাহিনী মোতায়েন এবং ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ। বিশ জুলাই দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন, সাধারণ ছুটি ঘোষণা। রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া ও গুলি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ চলবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেওয়ার অভিযোগ। আন্দোলনের তিন সমন্বয়ক তিন মন্ত্রীর সঙ্গে দেখা করে আট দফা দাবি পেশ করে। একুশ জুলাই সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের রায়, কোটা প্রথা হিসেবে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠী এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ নির্ধারণ করা হয়। বাইশ জুলাই কোটা প্রথা সংস্কার করে আদালতের নির্দেশ অনুযায়ী তৈরি করা প্রজ্ঞাপন অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী। তেইশ জুলাই কোটা প্রথা সংস্কার করে প্রজ্ঞাপন জারি। রাতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। চব্বিশ জুলাই কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহবুব, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া গেছে। পঁচিশ জুলাই প্রধানমন্ত্রীর মেট্রো স্টেশনে পরিদর্শন, বললেন, আমি জনগণের কাছে বিচার চাইছি। ছাব্বিশ জুলাই এলাকা ভাগ করে চলছে ব্লক রেইড, সারা দেশে অভিযান, সারা দেশে অন্তত পাঁচশো পঞ্চাশটি মামলা। নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে নিজেদের হেফাজতে নিয়েছে ডিবি। অপর দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। সাতাইশ জুলাই কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ককে হেফাজতে নিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। তারা হলেন সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ। এগারো দিনে গ্রেপ্তার নয় হাজার একশো একুশ জন। আঠাইশ জুলাই কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ডিবির হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় সব কর্মসূচি প্রত্যাহারের কথা বলেছেন। সেদিন মোবাইল ইন্টারনেট দশ দিন পর সচল হয়। উনত্রিশ জুলাই জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত চোদ্দ দলের বৈঠকে, ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে, জাতিকে নিয়ে মশকরা কইরেন না, এক শুনানিতে এই মন্তব্য করেন হাইকোর্ট। তিরিশ জুলাই হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল, জাতিসংঘ মহাসচিবের বিবৃতি, স্বচ্ছ তদন্তের আহ্বান। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে নিহত ব্যক্তিদের স্মরণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক প্রোফাইল লাল রঙের ফ্রেমে রাঙিয়েছেন অনেকে। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। একত্রিশ July মার্চ ফর জাস্টিস কর্মসূচির পর বৃহস্পতিবারের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করেছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। এই দিনের কর্মসূচির নাম দেওয়া হয়েছে রিমেম্বারিং আওয়ার হিরোজ। এক আগস্ট ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। বেলা দেড়টার একটু পরেই তারা ডিবি কার্যালয় থেকে একটি গাড়িতে বেরিয়ে আসেন এবং একই দিনে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। দুই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জুমার নামাজের পর প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালিত হয়। আঠাইশ জেলায় এই কর্মসূচি পালিত হয়। শিক্ষক ও নাগরিক সমাজের দ্রোহযাত্রা পালিত হয়। শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদে সামিল হন সর্বস্তরের মানুষ। তিন আগস্ট সরকার পদত্যাগের এক দফা দাবিতে উত্তাল বাংলাদেশ। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে জামায়াত হন শিক্ষার্থীসহ হাজারো জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে রাজধানীসহ দেশের তেত্রিশটি জেলা ও মহানগরে বিক্ষোভ। চার আগস্ট সরকার পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অসহযোগ কর্মসূচির প্রথম দিনে সারা দেশে আঠারো জেলায় ব্যাপক সংঘাতের খবর, একশো চোদ্দ জনের মৃত্যু। পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা। গণভবন সংসদ ভবনে ঢুকে পড়ে অসংখ্য মানুষ। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে আগুন, আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আগুন। বন্ধুরা, ছত্রিশ দিনের এই আন্দোলন শুধু একটি দাবির আন্দোলন ছিল না, এটি ছিল দেশের গণতন্ত্র ও ন্যায়ের জন্য একটি নতুন স্বাধীনতার অর্জন। এই দীর্ঘ আন্দোলনের পথ চলা আমাদের দেশের তরুণেরা তাদের সাহসিকতা এবং দেশপ্রেমের প্রমাণ দিয়েছে। শেষ পর্যন্ত আন্দোলনের মাধ্যমে দেশের মানুষ একটি পরিবর্তনের সাক্ষী হয়েছে, একটি নতুন স্বাধীনতার সূচনা। এই ঘটনাবলী আমাদের স্মরণ করিয়ে দেয় যে গণতন্ত্রের ভিত্তি হল জনগণের ইচ্ছা এবং সেই ইচ্ছা সম্মান রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। এই সংগ্রামের ইতিহাস যেন আমাদের প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় অধ্যায় হয়ে থাকে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে কাজ করতে হবে। আপনারা যদি এই ধরনের সত্যিকারের বিশ্লেষণ সম্পর্কে আরও জানতে চান তাহলে আমার চ্যানেল
তারেক গ্লোবাল ব্লগস চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।